আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই 306 ডিমের অনেক অনেক অনেকগুলো ইনকিউবেটর দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের আরেকটি ইনকিউবেটর কারখানা, যেখানে এনজিওতে যাওয়ার জন্য সারিবদ্ধভাবে শত শত ইনকিউবেটর দাঁড়িয়ে রয়েছে, সাথে যাবে কিছু আইপিএস। তো আপনারা দীর্ঘদিন যাবৎ এই 306 ডিমের ইনকিউবেটর সম্বন্ধে জানতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের আরও বেশ কিছু ইনকিউবেটর। এগুলো one after another by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে একে একে দেশের বিভিন্ন জেলার আনাচে কানাচে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের সামনে রয়েছে একটি 306 ডিমের ইনকিউবেটর, যেখানে উপরে রয়েছে তিনটি স্যাটার ট্রে এবং একই মাপের ঝুড়ি নিচে রয়েছে। এই একই মাপের ঝুড়ি হওয়াতে আপনারা কয়েক সেকেন্ডে 102টি ডিম অনায়াসে ট্রান্সফার করতে পারিবেন। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 5 বারে 510টি মুরগির বাচ্চা কিংবা এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 21,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, পাশে রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার। এতে আপনার বাৎসরিক প্রায় 10 থেকে 12 হাজার টাকা হিউমিডিটি সিস্টেম থেকে খরচ কমে যাবে, বডি ভিজবে না। আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা 306 ডিমের ইনকিউবেটরে আজকে আমরা বিভিন্ন জাতের বাচ্চা দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে টাইগার মুরগির বাচ্চা, যেগুলো সুস্থ, সবল, মানসম্মত। খোসার দিকে বা বাচ্চার দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফুটার হার। আরেকটি ইনকিউবেটরে সঠিকভাবে লক্ষ্য করলে দেখা যাচ্ছে গলাশিলা মুরগি, এগুলো বেশ সুস্থ, সবল এবং মানসম্মত। এক কথায় ভালো বীজে ভালো ফসল। অপর একটি ইনকিউবেটরে দেখা যাচ্ছে দেশি মুরগির বাচ্চা।
এই বাচ্চাগুলো সুস্থ, সবল, মানসম্মত। আরেকটি ইনকিউবেটরে দেখা যাচ্ছে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা খামারি ভাইদের কাছ থেকে এই বাচ্চাগুলো একে একে আনি, এনে আপনাদেরকে দেখানোর জন্য ব্যবস্থা করি। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের উপরে স্যাটা ট্রেতে ডিম রয়েছে সারিবদ্ধভাবে এবং নিচে বেশ কিছু টাইগার মুরগির বাচ্চা ফুটছে। আরেকটি ইনকিউবেটরে দেখা যাচ্ছে লাইজ্জা ও পাহাড়ি মুরগির বাচ্চা। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন জাতের মুরগির বাচ্চা আমরা এই 306 ডিমের ইনকিউবেটরে দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।